জানের জান ছবিতে ছিল হলো শাকিব খান, শাকিব খান, মুনমুন, তারপর হলো MishaSawdagar, ডিপজল ভাই, রাজ্জাক ভাই, রাজীব ভাই, মানে সব বড় বড় তারকা শিল্পী।
শাকিব খান এর কোন সিনেমা এটা?
এটা জানের জান। এবং এই ছবিটা এই ছবিটা কলকাতায় আমার উস্তাদ স্বপন সাহা নির্মাণ করেছে এবং কলকাতার নাম দিয়েছে দাদা ঠাকুর।
জানা জান।
তো দাদা দাদা ঠাকুর ছবিটাতে আমার এখানে রাজ্জাক ভাই যে ক্যারেক্টারটা করেছে, ওই দাদা ঠাকুর ছবিতে ওখানে অভিনয় করেছে রঞ্জিত মল্লিক।
আচ্ছা আচ্ছা।
আর আমার এখানে রাজীব ভাই যে ক্যারেক্টার করেছে, ওই ক্যারেক্টার ওখানে অভিনয় করেছে ভিক্টর ব্যানার্জি।
আচ্ছা।
তারপর আমার এখানে শাকিব খান যে ক্যারেক্টারটা করেছে, ওইখানে করেছে আমাদের বাংলাদেশের ফেরদৌস, ও করেছে। ছবিটা কলকাতাতে সুপারহিট হয়েছে ছবিটা।
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, মানে স্বপন আমার একদিন ফোন দিয়ে বলতে, বাবু তুমি ছবি করতে জানে চান, ছবিটা খুব সুপারহিট হয়েছে, ছবিটা তো ভালো যাচ্ছে, তুমি আমার একটু একটা সিডি পাঠা, আমি ছবিটা করতে চাই, কি পারমিশন লাগবে? আমি কিসের পারমিশন, আমি আপনার শিষ্য, আপনি ছবি করবেন দাদা, কিচ্ছু লাগবে না, আমি আপনার ডিভিডি পাঠাই দিব।
হুম হুম।
পাঠাই দিলাম, উনি ওইটা দেখে ওইভাবেই করছে আর কি। তো এইভাবে ছবিটা ওখানে হয়ে গেল।
বাহ বাহ।
তারপর তো একাধিক ছবি আমার ছবির পর ছবি হচ্ছে। এর মধ্যে হচ্ছে কি, আমি যখন আমার ওই ছবি হলো, তারপর আমার হিংস্র থাবা, তারপর আমার লেডি রংবাজ, তারপর আমার আমি তখন করলাম ভয়াবহ, তারপরে এগুলো সব ছবি আমার super duper hit market, lady Rangbaz. এর মধ্যে ডিপজল ভাই একদিন ওইখানে শুটিং হচ্ছে, তখন আমার একটা ছবি রিলিজ হয়েছে, ডিপজল ভাই হলে চলো। তো ডিপজল ভাই তখন বলতেছে শুটিংয়ের মধ্যে, এই এই পোলাটাকে রে মোস্তাফিজান বাবু, সব প্রত্যেকটা ছবি সাতটা আটটা ছবি রিলিজ, সবকটা সুপার হিট, আমার হলে লাগলে তো ছবি বাম্পার যায়, হলে যখন খবর নেই ভাই ছবি তো বাম্পার। তো MishaSawdagar তখন বলতেছে যে ভাইয়া আপনি বাবু ভাইয়ের ফোন লাগাইতে আপনি কথা, তাহলে ফোন লাগাতো। এই তখন মিশা আমার ফোন দিল, মানে তো মিশার ফোনটা দেখে আমি বললাম, আরে কি খবর সওদাগর সাহেব, কি অবস্থা? তাহলে সওদাগর কই নাই যে বড় ভাইয়ের সাথে কথা কন। তো প্রথমে যখন বড় ভাই বলছে হ্যাঁ বরকা গেছে, বড় ভাই আবার কি? পরে ধরার পর আমি ধরলাম, বাবু কেমন আছো তুমি? আমাকে ভাইয়া ভালো, আসসালামু আলাইকুম বড় ভাই আপনি। তো আমি তখন বড় ভাই করলাম, বড় ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা।
তো কণ্ঠ শুনতে বুঝতে পারছে ডিপজল ভাই, তার তো কণ্ঠটা অনেক পরিচিত।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো বললো তুমি বাবু থাকো কই? আমাকে ভাই আমার তো বাসা মোহাম্মদপুরে। ও আচ্ছা আচ্ছা, তুমি কালকে এফডিসি আসবে? আমি ভাই আসবো। কটার দিকে আসবো? আমি এগারোটার দিকে। তো আমি কমল সরকারের শুটিং করবো এফডিসি নয় নাম্বার ফ্লোরে, তুমি আমার সঙ্গে দেখা করো। ও ঠিক আছে ভাই। পরের দিন আমি আসলাম, যথারীতি ওখানে দেখা করলাম। দেখা করার পরে বললো যে তোমার গল্প লেখে কি? আমি বললাম কাশিম আলী দুলাল। কই থাকে? আমাকে মিরপুর। ও তাতে আমার এলাকার ছেলে। আচ্ছা ওরে নিয়ে তুমি বিকাল পাঁচটার সময় আমার অফিসে আসো। গেলাম অফিসে, যাওয়ার পরে তখন ডিপজল ভাই আমাকে ওই ম্যানেজারকে বললো যে বাবুকে একটা পঞ্চাশ হাজার টাকা সাইনিং দেন, আর স্ক্রিপ্টারকে পঁচিশ হাজার টাকা সাইনিং দেন, এটা করো। পরে ছবির নাম টাম ঠিক নাই, কি ছবি, তাহলে যে কোনো একটা প্রোডাকশন নাম্বার দশ বা বারো বা পনেরো একটা দিয়ে দেন।
হুম হুম।
তখন আমি বললাম ভাই আপনি, আমি আর্টিস্টকে আমার একটু বলেন তো ভাই, তাহলে পরে আমি সেইভাবে এটা। তখন অনেক সাংবাদিক বসা ছিল।
আচ্ছা আচ্ছা।
তখন ডিপজল ভাই বললো যে দেখো দুইটা ছবির গল্প, একটা হলো আমিন খান, ওইটা অ্যাকশন গল্প করবো আমি আসি, তো ওইটার আমি সম্ভাব্য নাম দিয়েছি তেরো পান্ডা এক ঘন্টা, তো ওই ছবিটা আরম্ভ হবে।
আচ্ছা আচ্ছা।
আর একটা ছবি Shabnur আর রিয়াজের শিডিউল আছে। তো আমি বললাম ভাই আমি তো রোমান্টিক ছবি আমার সব সুপার হিট হয়েছে, আপনি আমাকে এই রোমান্টিক ছবি দেন, আমি Shabnur রিয়াজকে নিয়ে ছবিটা করি। তো ঠিক আছে করো তাইলে। তো Shabnur Riaz থাকলো, তাহলে এখন কী নাম দিব ছবি? আমি বললাম, ভাই পাঁচটা মিনিট সময় দেন। সঙ্গে সঙ্গে আমি বললাম যে মন। তার মানে আমার একটা গল্প ছিল লাইন আপ করা, সেই গল্পটার নাম হলো, নায়কের নাম হলো নয়ন আর নায়িকার নাম হলো মণি।
হুম।
তো মনির হলো ম আর নয়নের হলো ন, এই জন্য ছবিটার নাম দিয়েছে মন, দুইজনের নামের প্রথম অক্ষর দিয়া।
মন
ম মণি হলো Shabnur এর নাম আর Riaz এর নাম হলো নয়ন, তো ম দন্তন্য মন।
নয়,
তো এই হিসাবে নামটা সিলেকশন করলাম। সঙ্গে সঙ্গে হাতে তালি দিয়ে সবাই বললো বাবু এটা বোম্বে তারা মন ছবি হয়েছে সালমান। আমি বলছি, বোম্বে ছবি তো আমি দেখি নাই। তো বলে ওই ছবির সাথে কোনো, আমি ওই গল্পও না, আমার গল্প তো অন্যরকম গল্প।
একদম
আচ্ছা যাই হোক, পরবর্তী শাকিল খানও ছিল ট্রাঙ্গেল লাভ, মানে শাকিল মৌলিক গল্প, শাকিল খান আর হলো শাকিল খান আর হলো Riaz, দুজনেই Shabnur কে ভালোবাসে।
মৌলিক গল্প আপনার।
তোমার নাম কি যে?
জি মানে জি মনি।
তো যাই হোক, এই ছবি ইয়ে করলাম, তারপর ডিপজল ভাই সাইনিং দিল, গল্প তো রেডি করলাম, গল্প শুরু করলাম। অনেক সুন্দর গল্প, মানে এইসব গল্প এখন পাওয়া যায় না, এত ভালো গল্প আর কি। ডিপজলের মন ছবিটা মানে একদম মন দিয়ে বানাইছি ছবিটা, একদম সুন্দরভাবে ছবিটা ব্যবসা হয়েছে, ছবিটা সুপারহিট।
নয়নের সঙ্গে পেরে উঠবি না। আমিও বুঝিয়ে ছাড়বো মনিকে জব্দ করার পরিণাম কি।